সেজে গুজে একজন মহিলা এসেছে মায়ের কাছে। পায়ে মাথা রেখে প্রণাম করতেই মা বললেন, ওখানেই করো না মা, পায়ে কেন? মহিলাটির স্বামীর খুব অসুখ, তাকে ভালো করে দিতে হবে, তার জন্যে মাকে পীড়াপিড়ি করছে। আপনাকে এর উপায় করতেই হবে, আপনি বলুন তিনি ভালো হবেন। আমি কি জানি মা, ঠাকুরই সব, ঠাকুর যদি ভালো করেন তবেই হবে। আপনি বলুন ঠাকুরের কাছে, আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারবেন? কাঁদতে লাগলো মহিলা। ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া অক্ষয় রাখেন। মহিলা চলে গেল প্রণাম করে। সব লোকের জ্বালা তাপে শরীর জ্বলে গেল মা। গায়ের কাপড় ফেলে মা শুয়ে পড়লেন। অমন বিপদ ঠাকুরের কাছে এসেছে, মাথা মুড় খুঁড়ে মানসিক করে যাবে তা নয়, কী সব গন্ধ টন্ধ মেখে কেমন করে এসেছে দেখো। অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখনকার সবই কেমন একরকম। অমনি আরও কতদিন হয়েছে, উত্তরের বারান্দায় বসে জপ করছেন মা। 5-6টি স্ত্রীলোক এসে হাজির। কি ব্যাপার? একজনের পেটে টিউমার হয়েছে, ডাক্তার বলেছে অস্ত্র করতে হবে, তাই তিনি ভয় পেয়েছেন। এখন মার পায়ের ধুলোয় টিউমারটি যদি আরাম হয়, কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে দিলেন না মা। বললেন, ওই চৌকাঠ থেকে ধুলো নাও, আপনি আশীর্বাদ করুন যেন ও সেরে ওঠে। মা বললেন, ঠাকুরকে ডাকো, উনিই সব। চঞ্চল হয়ে বললেন, তবে তোমরা এখন এসো, রাত হলো। ওরা চলে যাবার পর মা বললেন নবাসনের বউকে, গঙ্গাজল ছিটিয়ে ঘর ঝাড় দিয়ে ফেল। তেমনই একদিন হয়েছিল ঠাকুরের বেলায়। কামারপুকুর থেকে কে একজন দেখতে এসেছিল তাকে। লোকটা ভালো নয়। সে চলে যাবার পর ঠাকুর বলে উঠলেন, ওরে দে দে, ওখানটায় এক ঝোড়া মাটি ফেলে দে। কেউ কেউ ফেলতে গেল না। তাই দেখে ঠাকুর নিজেই কোদাল নিয়ে ঠন ঠন করে খানিকটা মাটি ফেলে দিয়ে তবে ছাড়লেন। বললেন, ওরা যেখানে বসে মাটি শুদ্ধ অশুদ্ধ হয়। গঙ্গাজল ছিটিয়ে ঝাঁট দিয়ে দিল বউ। নিচের বিছানায় শুয়ে গায়ের কাপড় খুলে ফেলে বলে উঠলেন মা, আমাকে বাতাস করো, বাতাস করো, শরীর জ্বলে গেল। গড় করি মা কলকাতাকে। কেউ বলে আমার এ দুঃখ, কেউ বলে আমার ও দুঃখ, আর সহ্য হয় না। কেউ বা কত কি করে আসছে, কারো বা 25টা ছেলে মেয়ে, 10টা মরে গেল বলে কাঁদছে। মানুষ তো নয়, সব পশু পশু, সংযম নেই, কিছু নেই। জোরে বাতাস করো মা, লোকের দুঃখ আর দেখতে পারি না। মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে যায় মা সারদার। ঘোমটাটি সরিয়ে পরিপূর্ণ চোখে দেখে ঠাকুরকে। এখনও বসে আছেন খাটের উপরে, ঘুম তো দূরের কথা, পাষাণের মতো নিশ্চল। নিঃশ্বাস পড়ছে কি না কে জানে। ভয় পেল সারদা মা। ঘরের বাইরে বারান্দায় শুয়েছিল কালীর মা।
তাকে জাগালো ব্যস্ত হয়ে গিয়ে। সে গিয়ে হৃদয়কে ডেকে আনলে। হৃদয় মন্ত্র শোনাতে লাগলো ঠাকুরকে। মন্ত্র শুনতে শুনতে সংহত তুষার বিগলিত হলো। সমাধি ভূমি থেকে নেমে এলো শ্রীরামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেব তারপর নিজেই মা সারদাকে শিখিয়ে দিলেন যত্ন করে কোনো লক্ষণে কোন মন্ত্র বলে ভাঙাতে হবে সমাধি। সারদা মায়ের আর ভয় নেই, এখন তার আনন্দ, অবিচ্ছিন্ন আনন্দ। তার এখন ঘুমিয়েও আনন্দ, জেগে উঠেও আনন্দ। শ্রীরামকৃষ্ণের সাধনার সমস্ত চাবিকাঠিটি এখন তার হাতে। তুমি সমাধি, আমি মন্ত্র, তুমি অর্গল, আমি কুঞ্চিকা, তুমি কাব্য, আমি ব্যাখ্যা, তুমি ভাব, আমি মূর্তি। সরলা বালিকাকে সমস্ত কিছু উনি বুঝিয়ে দিয়েছিলেন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।